Hasina নিজে অনেক বেশি আত্মপ্রত্যয়ী ছিলেন দেশে দ্রুত ফেরার ব্যাপারে, কিন্তু হঠাৎ করে দু তিন মাসের মধ্যে জিও পলিটিক্সের এমন ভয়ঙ্কর পরিবর্তন ঘটেছে সারা পৃথিবী জুড়ে, যে পরিবর্তনের ফাঁদে পড়েছে ভারতও। তাই হাসিনা দেশে ফিরতে চাইলেও ভারতের পক্ষ থেকে তাকে এখনই সবুজ সংকেত দেওয়া হচ্ছে না। আসলে আমেরিকা বহুকাল থেকে এশিয়া মহাদেশে তাদের শক্ত ঘাঁটি তৈরি করার লক্ষ্য নিয়ে কাজ করে আসছে।
নানা জল্পনার অবসান ঘটিয়ে নির্বাচন আয়োজনের চূড়ান্ত সময়সীমা ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই দেশে বইতে শুরু করেছে নির্বাচনী আবহাওয়া। তবে এরই মধ্যে তৈরি হয়েছে নতুন সংকট। ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বিচার সংস্কার কিংবা গণপরিষদ নির্বাচনের আগে সংসদ নির্বাচন বয়কটের ঘোষণা দিয়েছে। এদিকে জামায়াত ইসলামীও পিআর পদ্ধতি ছাড়া আসন্ন নির্বাচনকে প্রতিরোধের ঘোষণা দিয়েছে। আর বিদ্যমান ব্যবস্থায় ফেব্রুয়ারিতে নির্বাচনের দাবিতে শক্ত অবস্থানে রয়েছে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি।
আপনাদের সামনে কথা বলতে এসে সেনাপ্রধান চীন সফরে গেলেন কেন, ভারতীয় সংবাদ মাধ্যম কি বলছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। সেনাপ্রধানের চীন সফর নিয়ে ভারতের সংবাদ মাধ্যম, ভারতের প্রধান বাংলা দৈনিক আনন্দবাজার একটি প্রতিবেদন করেছে আজকে। সেই প্রতিবেদনটির শিরোনাম হলো, ইসলামাবাদে চীনের বিদেশমন্ত্রী ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন বৃদ্ধি করেই একই সময়ে বেজিংয়ে bangladesh সেনা প্রধান। খবরে বলা হচ্ছে যে দক্ষিণ এশিয়ায় একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করছে পাকিস্তান এবং চীন।
সম্মানিত দর্শকবিন্দু, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ক্ষমতা থেকে সরানোর জন্য বিভিন্ন অনেক জল্পনা কল্পনা চলছে এবং তা তাকে যে কোনো মূল্যে হোক না কেন ক্ষমতা থেকে বিতাড়িত করার চেষ্টা চলছে। তিনি ক্ষমতায় থাকলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, তার জন্য তাকে ক্ষমতা থেকে বিতাড়িত করার জন্য অনেক চেষ্টা চলছে। দর্শক, আপনার কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস কি ওয়াকারুজ্জামানকে ক্ষমতা থেকে সরাতে পারবে? অবশ্যই আপনার মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে যাবেন। মনেই হয় না কোনোভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানকে ক্ষমতা থেকে সরাতে পারবে। এদিকে রাষ্ট্রপতি চুন্নুর পরেও অনেকটাই প্রেশার পড়ছে। চুন্নুকে যে কোনো সময় bangladesh এর যে কোনো সময় রাষ্ট্রপতির ক্ষমতা থেকে বের করে দেওয়া হতে পারে এবং নতুন রাষ্ট্রপতি নিয়োগ সেটিও চলছে জল্পনা, সেটিও চলছে গোপনে। দর্শক, আপনার কি মনে হয় চুন্নুকে কি ক্ষমতা থেকে সরাতে পারবে? অবশ্যই আপনার মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
ভারতের সংবাদ মাধ্যম, ভারতের প্রধান বাংলা দৈনিক আনন্দবাজার একটি প্রতিবেদন করেছে আজকে। সেই প্রতিবেদনটির শিরোনাম হলো, ইসলামাবাদে চীনের বিদেশমন্ত্রী ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন বৃদ্ধি করেই একই সময়ে বেজিংয়ে bangladesh সেনা প্রধান। খবরে বলা হচ্ছে যে দক্ষিণ এশিয়ায় একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করছে পাকিস্তান এবং চীন। সম্প্রতি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ওয়াও ওয়েনও দাবি করেছেন পাকিস্তান এবং bangladesh কে সঙ্গে নিয়ে তারা একটি ত্রিদেশীয় কৌশলগত জোট করতে চান। অবশ্য এ প্রসঙ্গে একটু বলে রাখা ভালো যে bangladesh সরকার বা bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ও এর মধ্যে একটা বিবৃতি দিয়েছিল। বেশ কিছুদিন ধরে এমন একটি গুঞ্জন আছে যে এই ত্রিদেশীয় জোটটির, কিন্তু bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে জানিয়েছে যে এইরকম কোনো জোটে আমরা অংশ নিচ্ছি না। এর নেপথ্য কারণ কি? এর নেপথ্য কারণ আপনারা নিশ্চয়ই জানেন, নেপথ্যে মার্কিন যুক্তরাষ্ট্র। আজকে যদি চীনের সাথে bangladesh কোনো একটি জোটে যায়, পাকিস্তানের সাথে বা চীনের সাথে একসাথে, শুধু পাকিস্তানের সাথে গেলে হয়তো আপত্তি থাকবে না মার্কিন যুক্তরাষ্ট্র, চীনের সঙ্গে কোনো জোটে গেলে সেখানে আপত্তি থাকবার যথেষ্ট কারণ আছে। খবরে আরো বলা হচ্ছে, বেইজিং, ইসলামাবাদ এবং ঢাকার কূটনৈতিক সমীকরণ ঘিরে গুঞ্জনের মাঝে চীন সফরে গেলেন bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার সকালে চীনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। ঘটনাচক্রে ওয়াকার এমন সময় চীন সফরে যাচ্ছেন যখন চীনা বিদেশমন্ত্রী ওয়াং ই পাকিস্তানে রয়েছেন।
আমি Sheikh Hasina.
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
bangladesh এর রাজনীতিতে মিথ্যার ফুলঝুরি নতুন কিছু নয়, তবে এবার সেই ফুলঝুরিতে আমেরিকার হোয়াইট হাউসকেও টেনে আনার এক অদ্ভুত নাটক মঞ্চস্থ হলো। আর এই নাটকের পরিচালক নিষিদ্ধ Awamileague ও স্বৈরাচারের মহারানী খোদ Sheikh Hasina. সম্প্রতি ফেসবুকে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দাবি করা হয়েছে, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা নাকি Sheikh Hasina র পদত্যাগপত্র খুঁজে পায়নি। তাই হোয়াইট হাউস তারা ভিডিওটি এমনভাবে প্রচার করতে লাগলেন যেন ট্রাম্প নিজে ফোন করে জানিয়ে দিয়েছেন, হাসিনা তুমি এখনও bangladesh এর আইনসিদ্ধ প্রধানমন্ত্রী। কিন্তু বাস্তবতার মঞ্চের দৃশ্যটা ভিন্ন। ভিডিওটি হোয়াইট হাউসের নয়, বরং অস্ট্রেলিয়ার পার্লামেন্টে জলবায়ু পরিবর্তন নিয়ে দেয়া বক্তৃতার। বক্তা ছিলেন সেদেশের জ্বালানি মন্ত্রী ক্রিস বোয়েন, যিনি হাসিনার নাম একটি বারও উচ্চারণ করেননি। ফ্যাক্ট চেকের যাচাই বলছে এটি নিছক ভুয়া প্রচার আর একটি রাজনৈতিক ভাঁওতা। এখানে Awamileague এর জায়গাটা স্পষ্ট। সত্য যখন পাশে থাকে না, তখন মিথ্যার কারুকাজেই সাজাতে হয় রাজনৈতিক মঞ্চ।
আজকে একটা বেশ ভালো রকম ধরছে আসাদুদ্দিন ওয়াইসি। তিনি মুসলিম নেতা, সবাই চেনেন, খুবই চৌকস রাজনীতিক এবং খুব চমৎকার বক্তব্য রাখেন, সাড়া জাগানো, তার অবস্থানকে কেউ অস্বীকার করতে পারে না ভারতে। তিনি বলছেন Sheikh Hasina কেন ভারতে, তাকে ফেরত পাঠানো হোক। তিনি সরকারকে বলছেন, কি কারণে বলছেন এটা? সরকার যদি সত্যি বাংলাদেশিদেরকে ধরে ধরে মানে bangladesh এ পাঠাতে চায়, তাহলে Sheikh Hasina বাদ কেন, তাকেও ফেরত পাঠানো হোক। চমৎকার যুক্তি দিছে। আমি বললাম নিশ্চিতভাবে যে আস্তে আস্তে কিন্তু Sheikh Hasina র অবস্থানটা ভারতে এটা ভালোভাবে নিচ্ছে না ভারতের জনগণ, ভারতের রাজনীতিকরা। বিজেপি ফাটা বাসে পড়ছে, বিজেপি অনেকভাবে ফাটা বাসে পড়ছে। দেখেন না, ট্রাম্পের সঙ্গে খেলতে যে এখন ফাটা বাসে ধরা পড়ছে, মানে ওইদিকে রাশিয়ার সঙ্গে সুবিধা নিয়ে ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব, ট্রাম্প ধরে পড়ছে, ধরা খাইছে। bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারত ধরা খাইছে। বহু জায়গায় বহু দেশ আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে গেছে তার নীতির কারণে। কারণ মোদি খুব স্বার্থপরের মতন তার বন্ধু প্রতিবেশীদেরকে ব্যবহার করে। যেমন ট্রাম্পকে ব্যবহার করতেছে, দেখাচ্ছে যে ট্রাম্পের বন্ধু, কিন্তু সে ওইদিকে রাশিয়ার কাছ থেকে হাতায় নিচ্ছে সব, নিয়ে তেলের ব্যবসা শুরু করে দিয়েছে।
যে মিলিটারিরা যে নিমক হারাম, এরা যে গাদ্দার, বঙ্গবন্ধুকে হত্যা করেছে, এই প্রমাণ Awamileague কে আর কতবার দিতে হবে? ওরা খুব ভালো করে জানে যদি ছাত্রলীগ মাঠে থাকে তাহলে Awamileague রাজনীতিতে ফিরে আসবে। আর Awamileague রাজনীতিতে ফিরে আসা মানে Sheikh Hasina পদত্যাগ করেন নাই, কোনো উনি তো প্রধানমন্ত্রী, রানিং প্রধানমন্ত্রী, তিনি তার চেয়ার পুনরুদ্ধার করবেন, আর করলে ওয়াকার সহ সকল কুকারি ঝুলে যাবে। এখন ওয়াকারকে আপনি মনে করেন সে কি আত্মহত্যা করতে চায়? এটা কেউ চাইবে নাকি? ছাত্রলীগ তো এই কারণে পেটায় চালনা করছেন। যাই হোক, তাদের রাডার থেকে সেটি বাদ গেছে। অবশ্য তারা পড়াশোনা যে পরিমাণে করে তাতে বাদ যাওয়ারই কথা। এবার হচ্ছে সেনাপ্রধান, আমাদের মহামান্য সেনাপ্রধান সাহেব যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্যটি কেন রেখেছেন? এক কথায় এই পাঁচই আগস্ট যে ঘটনাটি ঘটেছে, Sheikh Hasina র পতন, এটি একটি খুব ঠান্ডা মাথার সেনাকু, এবং সেনাকুটি যে ঘটেছে তার মবস্টার হচ্ছেন এই ওয়াকার এবং তার স্টেক হোল্ডার, এই সেনাকুর স্টেক হোল্ডার যারা রয়েছে, যাদেরকে আপনারা মহান বিপ্লবী, ছাত্র বিপ্লবীদের চেনেন, যে সকল নাম, কি কি এদের নাম, হাসনা, সার্জিস, ডার্বি, ওর নাম ডার্বি না যে বলেছিল কি না নাম, যাই হোক, তো তারা বলছে যে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, সেনাবাহিনী এই সেনাবাহিনী সেই, ওরাই কেন বলছে ছাগল লাফায় খুঁটির জোরে। খুঁটির জোরটা কোথায়? একসাথে বসে আকামটা করেছো। ওরা এই কথা বলছে কারণ ওরা জানে তুমি ওয়াকার কিছু কয়ে দিলেই কিন্তু আমরা মুখ খুলে দেবো, আসল ঘটনা ফাঁস করে দেবো। তো ওয়াকারের সেই হ্যাডাম নাই যে ওদেরকে।